আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি মেবি দুই তিন দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যে স্পেনে নতুন আইন চালু হইতেছে, সেটা হইতেছে আপনাদের দুই বছরে কার্ড কার্ড পাইবেন, রেসিডেন্স কার্ড পাইবেন, প্লাস দুই বছরে আপনি স্পেনে ওই বৈধতা পাইবেন। তো এটা বলছিলাম যে এটা এখনো শিওর না, এটা সম্ভবত দশ পনেরো দিন পরে এটা সংসদে আপিল করা হয়েছে, মেবি দশ পনেরো দিন পরে এটার একটা রেজাল্ট আসবো যে কি হইতে পারে। তো এই জন্য আমি বলছি যে কেউ পাগল হেন না, আগে সম্পূর্ণ ওই হান্ড্রেড পার্সেন্ট শিওর হই। তার মধ্যে আমার কয়েকটা ভাই ব্রাদার আছে, তো তারা কাগজ জমা করুক। দুই বছরের আইনে যদি তারা কাগজ জমা করতে পারে, তাদের দুই বছর তিন মাস চার মাস এরকম হয়েছে অনেকে। তো আমি এটাই বলছিলাম আপনাদের যে দুই বছরের মানে জমা যদি হয়, তারপরে আপনারা যদি আশেপাশ থেকে যদি spain আসতে চান তাহলে spain আইসেন। প্লাস আমার কথা বলছিলাম যে স্পেনে আমিও কাগজপত্র জমা দিব। তো যাই হোক আর কি, তো এখন অনেকে প্রশ্ন করছেন, অনেকে আমার জিজ্ঞেস করছেন যে ভাই স্পেনে যাওয়ার পরে প্রথম অবস্থায় করণীয় কি, মানে প্রথম অবস্থায় যে যাবো আমি ডকুমেন্ট কি দিয়া শুরু করুম, কি দিয়া সর্বপ্রথম আমার বৈধতার স্টেপটা শুরু হইব। তো যাই হোক, এটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। আর যারা আমার সাথে কথা বলতে চাইতেছেন, অনেক মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন, তো তাদের একটা কথা বলি যে আমার ফেসবুক পেজ আছে, যেটার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে আপনি আমাকে ফলো করতে পারেন, সেখানে আপনি আমাকে মেসেজ করতে পারেন, সেখানে আমি আপনার সাথে কথা বলবো সময় মতো, সময় পাইলে। তো যাই হোক, অনেকের সাথে কথা হয়েছে। তো যাই হোক আর কি, তো এবার আসি মেইন টপিকে। তো সেটা হলো গিয়া যে স্পেনে সর্বপ্রথম যাওয়ার পরে কি করবেন। তো সাধারণত আমরা যা জানি যে ইউরোপের যে কোনো দেশে গেলে আপনার প্রথমে জানাইতে হয় সরকারে যে আপনি এই দেশে আইছেন, এই দেশে আপনি প্রবেশ করছেন, যে এই দেশে আপনি এন্ট্রি করছেন, এটা সর্বপ্রথম আপনাকে জানাইতে হইব সরকারের কাছে। তো এটা আপনি স্পেনে কিভাবে শুরু করবেন? ফার্স্ট অফ অল আপনি যখন স্পেনে যাইবেন, স্পেনে যাওয়ার পর আপনি একটা রুম নেবেন, একটা বাসা নেবেন, মানে ভাড়ার বাসা, আপনি তো আর কিনে নিতে পারবেন না। তো যাই হোক আর কি, একটা বাসা ভাড়া নেবেন। তো বাসা ভাড়া নেওয়ার পরে আপনার ফার্স্ট স্টেপ, আপনি বৈধতার যেই ফার্স্ট স্টেপটা শুরু করবেন সেটা হলো গিয়া আপনি এনপাদ্রমেন্তো করবেন। আমি আবারও বলতেছি, এনপাদ্রমেন্তো করবেন। এনপাদ্রমেন্তো ছাড়া আপনি যদি বিশ বছরও স্পেনে থাকেন, আপনি জীবনে বৈধ হইতে পারবেন না। এটা সব সময় মনে রাখবেন, স্পেনে আপনি যদি বিশ বছরও থাকেন, আপনার যদি এনপাদ্রমেন্তো না থাকে তাহলে আপনি জীবনও স্পেনে বৈধ হইতে পারবেন না। তো স্পেনে বৈধ হওয়ার ফার্স্ট স্টেপ হইতেছে এনপাদ্রমেন্তো করা। তো যারা এটা বুঝেন না যে এনপাদ্রমেন্তো জিনিসটা কি, তাদের আমি একটু ক্লিয়ার করে দিতেছি। তো এনপাদ্রমেন্তো জিনিসটা হইতেছে গিয়া আপনার বাসার নামে রেজিস্টার করা, মানে আপনি এই বাসাটা নিছেন, আপনি এই বাসায় ভাড়া আছেন, এই বাসায় আপনি থাকতেছেন স্পেনে আসার পরে। তো এটা আপনি একটা রেজিস্টার করবেন, এটা একটা ডকুমেন্ট করবেন যে আমি এই বাসায় আছি, এই বাসায় থাকতেছি, এই spain এন্ট্রি করার পরে এখানেই আমি কি ভাড়া নিছি, অবস্থান করতেছি। তো এটা করার জন্য আপনার একটা নর্মালি একটা সীতা নিতে হইব। সীতা মানে অ্যাপয়েন্টমেন্ট, যেটারে আমরা বলি ওই italy বাংলাদেশের ভাষায় বলি যে আপনি যে কোনো অফিসে যাবেন, ওটার একটা ওই অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো এনপাদ্রোমেন্টোর অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল, এটা যে কোনো সময় আপনি পাইবেন। আর এনপাদ্রোমেন্টো কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আমি সেটা পরের একটা ভিডিওতে আপনাদের আমি সরাসরি ফোন থেকে দেখাই দিব। ফোন থেকে সরাসরি এনপাদ্রোমেন্টো নিয়ে তারপর আপনাদের দেখাই দিব যে এটা কিভাবে নিতে হয়। তো যাই হোক আর কি, ওই এনপাদ্রোমেন্টো জিনিসটা করার পরে তারপরে গিয়া আপনি এই দেশে এন্ট্রি করবেন। যখন আপনার এনপাদ্রোমেন্টোর বয়সটা, ওটা একটা ডেট লেখা থাকবো যে আপনি কবে বাসা নিছেন, কবে থাকতেছেন, কোন এরিয়া, কোন লোকেশন, কয় নাম্বার বাসা, সব কিছু থাকবো ওই এনপাদ্রোমেন্টোর ভেতরে। তো এনপাদ্রোমেন্টোটার একটা বয়স হইব। এনপাদ্রোমেন্টোটা যখন দুই বছর আড়াই বছর মেয়াদ হইব মেয়াদ হইব, যখন দুই বছরের আইনটা থাকবো, তখন আপনি শুধুমাত্র ওই এনপাদ্রোমেন্টোর কাগজটা দিয়া আপনি বৈধতার জন্য আপিল করতে পারবেন যে আমি spain এ আসছি, দুই বছর থাকছি, এই বাসায় থাকছি, এই যে আমার কাগজ, এই যে আমার ডকুমেন্ট, আমি এখন এই দেশে বৈধতা চাইতেছি, এই দেশে আমি স্থায়ী হইতে চাইতেছি। তো এটা অ্যাপ্লাই করবেন। যদি আপনার নসিব ভালো থাকে, প্লাস আপনার কোনো ক্রাইম হিস্টোরি না থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাগজ পাইবেন। spain, পর্তুগাল, এইগুলা এই দেশগুলা এমন একটা দেশ যেটার সরকার অনেক ভালো, অনেক ভালো বলতে আপনার ক্রাইম হিস্টোরি দেখবো যে আপনি ক্রাইম করছেন নি, মারামারি করছেন নি spain আসার পরে। তো এটা দেখার পরেই আপনাকে ওরা ডকুমেন্ট দিয়ে দিব। এটা আমি দেখছি, অনেক পাইতে দেখছি, তো এই জন্য এই ধারণার আলোকে আপনাদের বললাম। তো যাই হোক আর কি, এই এনপাদ্রোমেন্টোটা আপনি নতুন আসার পরে আপনি যাদের কাছে আসবেন তাদের যদি বাসা থাকে তো তাদের বাসার অ্যাড্রেস দিয়ে করতে পারবেন। আবার যদি তাদের বাসা না থাকে তাহলে একটা প্লাস পয়েন্ট আছে, আপনি যে কোনো বাঙালিদের বাসা থেকে করতে পারবেন, যে কোনো জায়গা থেকে। আপনি থাকতেছেন মনে করেন বার্সেলোনা, আপনি মাদ্রিদে যাইয়াও এনপাদ্রোমেন্টো করতে পারবেন, এটা কোনো বাধা নাই। কিন্তু এটা আপনার ওই বাঙালিকে একটা চার্জ দিতে হইব। চার্জ মানে বাঙালির একটা মানে দেড়শো টাকা নেয়, কত বাঙালি দুশো টাকা নেয়, কত বাঙালি আড়াইশো টাকা নেয়, তিনশো টাকাও নেয়, যার কাছে যেরকম নিতে পারে। সবচেয়ে বেস্ট হইব যেই বাসায় আপনি থাকবেন, যে বাসা ভাড়া নেবেন, সেই বাসার মালিকের সাথে কথা বইলা আপনি এনপাদ্রোমেন্টো ম্যানেজ করবেন, প্লাস সেই বাসার নামে ঠিকানা এনপাদ্রোমেন্টো করবেন। কেননা আপনি যখন ব্যাংক কার্ড বানাইবেন, অনেক ব্যাংক কার্ড আছে আপনার সরাসরি আপনার কাগজ দিব, এই কার্ড দিব না, এটা আপনার যে বাসায় এনপাদ্রোমেন্টো আছে সেই বাসার ঠিকানায় ওই ফ্যাক্স পাঠাইবো, যে ওই লেটার পাঠাইবো, সেই লেটারের ভিতরে আপনার ব্যাংক কার্ড থাকবো। তো যাই হোক আর কি, আবার অনেক সময় অনেক আপনার ওই বাসার ঠিকানায় অনেক মানে সরকারি আন্ডার থেকে অনেক কিছু আসতে পারে। তো এই জন্য আমার বেস্ট পরামর্শ হইতেছে আপনারা যেই বাসায় থাকবেন সেই বাসার নামে করার চেষ্টা করবেন। তারপরে যদি সে বাসা করতে না পারেন, প্লাস যদি কোনো সমস্যা দেখা দেয়, তখন গিয়া আপনি অন্য জায়গায় ট্রাই করবেন। আর ফার্স্টে সবসময় ট্রাই করবেন নিজের যে বাসায় আছেন, নিজে যেই ভাড়া নিয়ে যে জায়গায় থাকতেছেন সেই জায়গায় করার, এটা সবচেয়ে বেশি বেস্ট। তো যাই হোক আর কি, এই এনপাদ্রোমেন্তো জিনিসটা এটা অনেক সিম্পল একটা জিনিস। এটা আপনি যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট পাই যাবেন, যে কোনো সময় আপনি ওই অ্যাপ্লাই করলেই, অনলাইনে ঢুকলেই আপনি সিতা পাই যাবেন, ডেট খালি পাই যাবেন। কিন্তু এই জিনিসটা অনেকে, আমি একজনের মুখে শুনছিলাম, সে আগের পাসপোর্ট দিয়া, যে পাসপোর্ট হারাই গেছে সেই পাসপোর্ট দিয়া আপনার এনপাদ্রোমেন্তো করছিল, দেন পাসপোর্ট ওই লস্ট ইটা উঠায় নাই। তো সে মনে করছে যে আমি তিন বছর পরে কাগজ জমা দিব, দুই বছর পরে জমা দিব। তো যখন জমা দিতে গেছে তখন তার কাগজ মানে নতুন করে আবার এনপাদ্রোমেন্তো করতে বলছে। এরকম আমি একটা বাঙালি কথা শুনলাম। তো যাই হোক আর কি, এই এনপাদ্রোমেন্তটা যখন আপনি করবেন তখন তিন মাস পরে পরে এর একটা কপি উঠাইবেন যে এটা চলমান আছে নাকি, আবার বাখা হয়ে গেল নাকি, বাখা মানে ওই বাদ হয়ে গেল নাকি, এগুলো আপনি পরে ট্রাই করবেন, পরে দেখবেন। তো যাই হোক আর কি, এই এনপাদ্রোমেন্তটা যদি আপনার না থাকে তাহলে আপনার কখনোই কাগজ হইব না। আপনি এই স্পেনে এন্ট্রি করছেন, স্পেনে থাকতেছেন, এটার বৈধতাই হইল এনপাদ্রোমেন্তো, এটাই। তো যারা আসার চিন্তা করতেছেন তাদের বললাম একটা একটু ধৈর্য ধরেন, পরবর্তী যে আইনটা হয় সেই আইনটা দেখেন, তারপরে গিয়ে আপনি italy থেকে আসেন অথবা france থেকে আসেন, সুইজারল্যান্ড থেকে আসেন, বিভিন্ন জায়গায় যারা আছেন, যেসব জায়গায় ডকুমেন্ট দেরি হয়, যেসব জায়গায় কাগজ করতে অনেক সমস্যা, তারা spain আসতে পারেন, স্পেনে ওই কর্মক্ষেত্র তৈরি করতে পারেন। আর spain কিন্তু ব্যবসার জন্য অনেক ভালো। আর যে বিষয়টা আছে, স্পেনে সহজে কাগজ পাওয়া যায় কোনো যাই ঝামেলা ছাড়াই। আর স্পেনের ভবিষ্যৎ সুন্দরী আমার মতে, spain এত খারাপ দেশও না, বেতনটা প্রথম অবস্থায় কম, কিন্তু পরবর্তীতে যখন আপনার ওই একটা পজিশন হইব, আপনি ভাষা জানবেন, আপনার ডকুমেন্ট থাকবে, তখন গিয়ে আপনি ব্যবসা ধরতে পারবেন, তারপরে গিয়ে আপনি ভালো জায়গায় কাজ করতে পারবেন, আপনার একটা ভালো স্যালারি হইব। তো সেটার জন্য ধৈর্য ধরতে হইব। তো ফার্স্ট অফ অল যে কথাটা আছে যে europe একটা ধৈর্যের ব্যাপার, ইউরোপে যে জায়গায় আছেন ধৈর্য ধরেন, ধৈর্য ছাড়া কিছুই করা যায় না ইউরোপে। তো যাই হোক, ভিডিও আজকের মতো পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।